এক যুবক একটা সমস্যা নিয়ে একজন বিজ্ঞ আলেমের সাথে দেখা করল। যুবকটি হুজুরের কাছে গিয়ে বলছে, হুজুর, আমি সুন্দরী মেয়ে দেখলে শুধু চেয়ে থাকি, কিছুতেই চোখ ফেরাতে পারি না। মেয়েদের দিকে তাকানো আমার বদ স্বভাবে পরিণত হয়েছে। এর থেকে বাঁচতে কি করব হুজুর? হুজুর বলল, তোমাকে একটা কাজ দিচ্ছি, গ্লাস পুরো ভর্তি করে দুধ নিয়ে আসো, এমনভাবে আনবে যাতে এক ফোঁটাও না পড়ে। যুবক বলল, ঠিক আছে, আনছি হুজুর। হুজুর বলল, এক গ্লাস দুধ নিয়ে আধা কিলোমিটার দূরে যাবে এবং ফিরেও আসবে। তোমার সাথে বেতসহ আমার লোক থাকবে। যদি এক ফোঁটা দুধও পড়ে তাহলে তোমাকে সাথে সাথে শাস্তি দেবে। ফিরে আসো, এরপর বাকি পরামর্শ দেব। যুবক বলল, ঠিক আছে। এরপর ছেলেটি শুধু গ্লাসের দিকে তাকিয়ে তাকিয়ে ধীরে ধীরে হেঁটে আধা কিলোমিটার গেল, আবার ফিরেও এলো। দুধ পড়ে যাওয়ার ভয়ে কোনো দিকে তাকানোর কথা মনেই আসেনি, তাই এক ফোঁটা দুধও পড়েনি। হুজুর জিজ্ঞেস করল, এই রাস্তায় কয়টি মেয়ে দেখছ? যুবকটি জবাব দিল, একটি মেয়েও দেখি নাই। হুজুর বলল, কেন দেখো নাই? আমি তো আর চোখ বেঁধে দিইনি। যুবক বলল, আপনি বলেছিলেন এক ফোঁটা দুধ পড়লে আমার শাস্তি হবে, এই ভয়ে কোনো দিকে তাকানোর কথা মনেই ছিল না। হুজুর বলল, ঠিক। আল্লাহকে এভাবে ভয় করলে ইসলামের নিষেধ উপেক্ষা করে দুনিয়ার কোনো জিনিসের সৌন্দর্য দেখে তুমি আকৃষ্ট হতে না। তুমি প্রমাণ করেছ, তুমি চেষ্টা করলেই তোমার চোখকে হেফাজত করতে পারবে। আল্লাহ তাআলা আমাদের নিজেদের চোখ সংযত রাখার তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।